হ্যালো বন্ধুরা, এই যে দেখো তিরিশে সেপ্টেম্বর রাত্রেবেলা, যেহেতু ফার্স্ট অক্টোবর মেয়ের জন্মদিন, সেই আগের দিন রাত্রে একটা ছোট্ট পেস্ট্রি নিয়ে এসে মেয়েকে একটু সারপ্রাইজ দিয়েছিলাম। ও বিছানায় বসেছিল, সেটাই দেখো ও খুব খুশি হয়েছিল। এই যে সেই বাতিটা জেলে আর লাইটটা অফ করে ওকে দিয়ে এই কেকটা কাটিয়েছিলাম, যাতে ও একটু আনন্দ পায়, খুশি হয়। ওদের খুশি হলেই তো, ওরা সবাই খুশি থাকলে, আনন্দে থাকলে আমাদের শান্তি বলো না। আর ওই যে ওর মাসির মেয়েটা এসছিলো, সে ওই যে ফোন ধরে, এই দেখো ওইটুকু পেয়েই ও খুব খুশি। আর পরের দিনে ফার্স্ট অক্টোবর ওর জন্মদিন, পরের দিনে টুকটাক যেটুকু পারবো করে দেবো। আর এইটা আগের দিন রাত্রি বারোটায়, তাই ভাবলাম সব কিছুই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। বাড়িতে কেউ নেই, ওর ভাই নেই, শুধু ওই মাসির মেয়ে এসছে, বোন এসছে, বোন, আমি, ওর বাবা আর ওর দাদু খাওয়া দাওয়া করে, বয়স্ক মানুষ তো শুয়ে পড়েছে রাত্রি বারোটার সময় এটা। ওই যে ওর বাবা। আর এই যে বোনের হাতে ফোন বলে ও এসে আবার বোনকে একটু খাইয়ে দিচ্ছে। মানে এই দেখো, এই হলো আগের দিন রাত্রে ছোট্ট করে একটা সেলিব্রেশন। এবার পরের দিনে।
তো আমি আলপনা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Alpana's vlog থেকে আরেকটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজ ফার্স্ট অক্টোবর মঙ্গলবার, আজ একটা বিশেষ দিন, আজকে হলো আমার মেয়ের জন্মদিন। সেই জন্যই যেটুকু পারবো টুকটাক একটু করে দেবো, তাই ভাবলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার স্নান পুজো সব হয়ে গেছে, এখন রান্না বান্না, রান্না বান্না বলতে ভাত হয়ে গেছে, বাকি পায়েস টায়েসগুলো বসাবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখো আমার আরেক মেয়ে এসছে, মানে এটা আমার দিদির মেয়ে, আমারও মেয়েই ওটা। ওকে ভাজাভুজিগুলো কাটতে বলেছি, ও কাটছে। আমি ওদিকে পুজো টুজো দিচ্ছিলাম, তা ও এদিকে ভাজাভুজিগুলো কাটছে, দুরকম কাটা হয়েছে আর ওখানে কাটছে। আর এই দেখো হাঁড়িতে দুধ বসিয়ে দিয়েছি পায়েসে, আর এটা ভাত হয়ে গেছে। এইবার রান্না শুরু করব। এই যে পাঁচ রকম ভাজা করব। ওর বাবা গেছে বাজারে বাজার আনতে, নিয়ে এলে বাকি মাছ টাছগুলো যা নিয়ে আসবে ওগুলো করব। তাহলে চলো আমি এবার শুরু করি রান্না বান্না। হলো আমি যে পায়েসটা বসিয়েছি, দেখো পায়েসে একটু এই যে এলাচ আর তেজপাতা দিয়ে দেবো, মানে দুধটাই আর কি। পায়েসটা চালটা তো এখন পরে দেবো, দুধটার মধ্যে একটু এলাচ তেজপাতা দিয়ে দেবো। আর এই যে কড়া বসিয়েছি, ভাজাগুলো করবো, মানে যে আপাতত যতটা এগিয়ে যায় জেলে দিলাম, দিয়ে ভাজাগুলো নুন মাখাই, মাখিয়ে ভেজে নেবো এগুলো। চলো কড়াটা গরম হয়ে গেছে, আমি কড়ায় তেল দিয়ে দেবো। এগুলো আমি সর্ষের তেলে ভাজবো। আর কি করবো বলো, এমনিই দেরি হয়ে গেছে, একটু ভাজাভুজি পায়েস, মেন তো আমাদের বাঙালির পায়েসটা দেওয়া হয়, ওটা দিতেই হয়। আর আমার মেয়ে পায়েস খেতে খুব ভালোবাসে, তাই পায়েসটা একটু করে দিই আগে, ওই জন্য একদিকে পায়েসটা বসিয়ে দিলাম, আর একদিকে এই ভাজাভুজি করতে করতে বাবা এসে যাবে, তখন একটু মাছ টাছ করে দেবো। যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা আমার মেয়েকে আশীর্বাদ করো যেন ও জীবনে অনেক বড় হয়, সুস্থ সবল থাকে। এই দেখো নুন হলুদ মাখিয়ে নিয়েছি এগুলো। তেলটা গরম হলে আলুটা আগে ভেজে নেব। চলো তেল গরম হয়ে গেছে, আলুগুলো ছেড়ে দিই।
একটু গোল গোল করে আলু ভাজা করে দেবো, উচ্ছে ভাজা, একটু শাক যদি ওর বাবা নিয়ে আসে শাক ভাজা, পটল বেগুন এইসব মিলিয়ে আর কি পাঁচ রকম ভাজা করে দেবো। সবই দিয়ে দিই একসঙ্গে, অল্পই ভেজেছি কারণ ওর ভাই নেই, বাড়িটা ফাঁকা। ওর ভাই যেন মানে শ্রীরামপুরে ওই পুজোর এতে আঁকা আঁকির কাজে এতে গেছে। বলেছি আজকে একটু টাইম করে আসতে, দেখা যাক। বলেছে মা যদি টাইম পাই আসবো। চলো এগুলো একটু ঢেকে দিই, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এই দেখো পায়েসের চালটা আমি বের করেছি, এটা একটু ভিজিয়ে মানে ধুয়ে টুয়ে রাখি, তারপর দুধটা ফুটে এসছে, দুধটা ফুটে এলে দুধে দিয়ে দেবো ওটা। হ্যাঁ বলো। চলো দেখি আলুটা কতদূর হলো, একটু নেড়ে দিই। এই দেখো এক পিঠ হয়ে গেছে। এবার এটা নেড়ে চেড়ে, পটল ছিল না, পটল দুটো ছিল ওটাই কেটেছি। আর এক পিঠটা হয়ে গেলে উঠিয়ে নেবো ওগুলো। উঠিয়ে নিয়ে এবার সব ভাজাগুলো, উচ্ছে আছে, পটল আছে, চলো একটু ঢেকেই দিই। আর এই যে চালটা আমি জলে ঢেলে দিয়েছি, ওদিকে দুধটাও ফুটে গেছে। এই দেখো দুধটা ফুটে গেছে, আর ওরা দু বোনে ওইদিকে বাড়িঘর নিয়ে কথা হচ্ছে। এই দেখো উতলে উঠছে দুধটা। এই যে চলো আলুগুলো এবার উঠিয়ে নেব। একটু দুধ বোতলা হয়নি যেন, মেয়েটাকে আশীর্বাদ করতে হবে। ওই এদিকে করে একটু তুলে নিয়ে আসবো বাইরে থেকে, কেউ তো নেই, আমরা দুজন করব। ওর দাদু আছে, দাদু করবে। অন্য সময় একটু পোস্ত টোস্ত দিয়ে ভেজে দিই, কিন্তু এই জন্মদিনের আলুগুলো আমি একটু গোল গোল করেই ভাজি, বেশ ভালো লাগে। আর ওরা খেতেও ভালোবাসে। মেয়েটা আমার মাছ মাংস থেকে এইসব একটু ঘি, একটু ভাজাভুজি, একটু আলু ভাজা ঘি এইসব দিলে ও খুব ভালো খায়। চলো পটলটা দিয়ে দিই, দিয়ে একটু ঢেকে দিই। এই যে পায়েসের দুধটা এত উতলে উঠছিল, লাস্টে সামলাতে পারছি না, ওদিকে আলু পুড়ে যাচ্ছে, অফ করে দিয়েছিলাম। এই যে আবার চালিয়ে দিয়েছি। আর মেয়েটাকে বলেছি তুই একটু আটাটা মেখে দে, তোর বাবার রুটিটাও করে নেবো, কারণ ও আবার একবার অফিসে ঢুকবে, অফিস থেকে বেরিয়ে এসে বাজারে গেছে। কাল রাত্রে গিয়েছিলাম জানো, কিন্তু সব বন্ধ হয়ে গেছিলো। আমাদের এখানে একটু তাড়াতাড়ি সব বন্ধ হয়ে যায়, ওই জন্য পাইনি। বেচারার কষ্টই রোদে রোদে। আবার অফিস গেছে সকালে, অফিস থেকে এসে আবার দৌড়েছে বাজার। মেয়ের জন্মদিন বলে কথা। মেয়ের কেক টেকগুলো কালকে আনা হয়ে গেছে, কিন্তু ওই বাজার দোকান সবজি টবজিগুলো পাইনি কিছু।
যেটুকু আছে করে রেডি করে রাখছি, যতটুকু এগিয়ে যায়। আর রুটিটা করে দিতে বললাম যে এসে যদি তোর বাবা দুটো খায়, খেয়ে যদি একেবারে অফিস যায় তাই খেয়ে যাবে। এই যে তাহলে চলো এবার বাকি ভাজাভুজিগুলো করে তোমাদের দেখাচ্ছি। এই যে ওর বাবা রুটিগুলো সেঁকে নিচ্ছি, আর এই দেখো এদিকে ভাজাভুজিগুলো যতটা হয়েছে এই যে করে রেখে কড়া নামিয়ে রেখেছি আপাতত। মেয়ে বললাম না, মেয়ে আটাটা মেখে দিয়েছে, দিয়ে রুটি বেলে দিয়েছে, ততক্ষণ রুটিগুলো সেঁকে নিই। আর এদিকে তো পায়েসটা ফুটছেই, চালটা দিয়ে দিয়েছি। এই দেখো, কারণ আমি তো জলে সিদ্ধ করি না চাল, মানে দুধের মধ্যেই সিদ্ধ হবে গোবিন্দভোগ। এই দিয়ে দিয়েছি, ওটা কমিয়ে দিয়েছি, আস্তে আস্তে ফুটুক। চলো এরপরে আবার দেখা হচ্ছে। এই যে মেয়ে মাছ ধুয়ে দিয়েছে, মাছ ভাজা হচ্ছে। এই যে বাজার এসে গেছে, বাজার তুলছে মেয়ে। শাকটা বলছি কেটে দিতে, তো শাকটা পরে ভাজছি। পায়েসও মোটামুটি হয়ে এসছে, আর একটু হবে। এই যে চাল সিদ্ধ হয়ে গেছে, আমি ভাবলাম যেটা আগে রেডি হয়ে গেছে সেটাই আগে করে নিই। এটা একটু ইলিশ মাছ, পোনা মাছ করবো। ইলিশ মাছটা মেয়েটাকে একটু ভাজা খেতে ভালোবাসে, তাই ভেজে দিচ্ছি, এক পিস নিয়ে ভেজে দিচ্ছি। আর এই যে পোনা মাছ, কাটা পোনা করবো।
স্টার্ট।
এই যে মেয়েটাকে খেতে দেবো, তাই তাই দেরি হয়ে গেছে, ওই জন্য রেডি করছি। ওকেও তাড়া দিচ্ছি, ও স্নান করে এসছে, ওই জন্য আমি খাবারগুলো বাড়তে এলাম। আগেই বাটি বুটিতে সব তুলে নিই। ও পায়েস খেতে খুব ভালোবাসে। এই যে এবার ভাতটা বেড়ে রেডি করবো। মেয়ে ওই ঘরে জামা পরছে, আসছে। যেটুকু পেরেছি, ও বেশি কিছু খেতে চায় না। ও বললো মা আমি আর কিছু খাবো না, ডাল ফাল করিনি কিছু, ওই মাছের ঝোল ভাজা টাজা এসব করে দিয়েছি, এগুলোই ও খুব ভালো খাবে। ওর পায়েস আর দই আছে, আজকে এইটুকুই করেছি। এরপর আবার বিকালবেলা একটু রাইস চিকেন এগুলো করে দেবো। তাহলে ও আসছে, ওকে আপনারা আশীর্বাদ করবেন যেন ও মানুষের মতো মানুষ হয়, এই আশীর্বাদই করবেন। ও আসছে, এলে আপনাদের দেখাচ্ছি। এই যে মেয়ে বসেছে, মেয়েকে খাবার ধরে দিচ্ছি।
সেটা বলতে হয় না।
আর ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবেন, ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে একটু লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। একটু লাইক করলে আমি ভিডিও করার উৎসাহ পাই। তাহলে এই অবধি, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। আজকের মতো আসলাম, টাটা।